শামায়েলে তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৈহিক গঠন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দীর্ঘ ছিলেন না, আবার বেশি খাটোও ছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গৌরব বর্ণের। তিনি ছিলেন মধ্যমাকৃতির। তার দু কাঁধের মধ্যবর্তী স্থান ছিল প্রশস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং অঙ্গুলসমূহ ছিল মাংসল। তিনি ছিলেন প্রশস্ত মুখ, ডাগর চক্ষু এবং সরু গোড়ালি বিশিষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও চমৎকার। তার শুভ্রতা ছিল রৌপ্যের ন্যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ্রতায় ছিলেন রৌপ্যের ন্যায় এবং তার চুলগুলো ছিল কিছুটা কুঁকড়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে সাদৃশ্যপূর্ণ। তিনি ছিলেন শুভ্রকায় ও লাবণ্যময়।